জেলার লালপুর উপজেলায় অবস্থিত গ্রীন ভ্যালি পার্ক একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র, যা প্রায় একশো তেইশ বিঘা জায়গার উপর নির্মিত। এখানে বিভিন্ন বয়সের দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় রাইড ও সুবিধা রয়েছে। প্রধান আকর্ষণসমূহ: rides, mini train, bullet train, নাগরদোলা, merry go round, pirate ship, honey swing, speedboat, paddle boat সহ মোট ষোলোটি রাইড রয়েছে। লেক, প্রায় ত্রিশ একর জায়গা জুড়ে একটি নয়নাভিরাম লেক রয়েছে, যা পার্কের প্রাকৃতিক সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে। অতিরিক্ত সুবিধা: shooting spot, picnic spot, adventure rides, concert ও প্লেগ্রাউন্ড, নামাজের স্থান, decorator, car parking, cafeteria, shop, সভা সেমিনারের স্থান এবং আবাসিক ব্যবস্থা। প্রবেশ মূল্য ও সময়সূচি। প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। পার্কিং ফি গাড়ির উপর নির্ভর করে দশ মাইনাস তিনশো টাকা। ওয়াটার পার্ক টিকিট দুইশো পঞ্চাশ টাকা, বারোটা থেকে চারটা। রাইডস টিকিট প্রতি রাইড ত্রিশ মাইনাস ষাট টাকা। সময়সূচি: প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। ঋতু পরিবর্তনের সাথে সময়সূচি পরিবর্তিত হতে পারে। যোগাযোগ: মোবাইল শূন্য এক সাত এক দুই এক পাঁচ এক তিন আট আট, শূন্য এক সাত এক দুই শূন্য চার শূন্য পাঁচ সাত তিন, email green valley park Ltd at Gmail dot com, Facebook page Green Valley Park, H T T P S colon double slash W W W dot Facebook dot com slash Green Valley Park Lalpur slash শেষের ফার্স্ট ব্র্যাকেট। কীভাবে যাবেন? বাসে, ঢাকা থেকে ঈশ্বরদী বাঘা রুটে চলাচলকারী বাসে বাঘা নামক স্থানে নেমে সেখান থেকে সিএনজি নিয়ে লালপুর যেতে পারেন। ট্রেনে, আব্দুলপুর রেলওয়ে জংশনে নেমে সেখান থেকে সিএনজি বা বাসে লালপুর যেতে পারেন। থাকার ব্যবস্থা: নাটোরে বিভিন্ন মানের আবাসিক হোটেল ও বোর্ডিং রয়েছে, যেমন hotel V I P, hotel Ruksana, circuit house Natore, Natore সদর ডাক bungalow, hotel Prince, Natore boarding, hotel Raj, hotel Milla. খাওয়ার ব্যবস্থা: নাটোরের বিভিন্ন মানের খাবার হোটেল ও রেস্টুরেন্টে প্রয়োজনীয় খাবার খেতে পারবেন। কম খরচে খাওয়ার জন্য ইসলামিয়া প্রচুর হোটেল ও রেল স্টেশনের কাছে নয়ন হোটেলের খাবারের বেশ সুনাম রয়েছে। নাটোর ভ্রমণকালে চলন বিল এবং রানী ভবানী সুস্বাদু মাছ খাওয়ার সুযোগ মিস করা মোটেও ঠিক হবে না। সেই সাথে নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা খেয়ে নিয়েও আসতে পারেন। দ্রষ্টব্য: পার্কে কোনো প্রকার খাবার সঙ্গে নিয়ে যাওয়া যায় না। হোটেল, রিসোর্ট, যানবাহন ভাড়া ও অন্যান্য খরচ সময়ের সাথে পরিবর্তিত হতে পারে, তাই ভ্রমণের পূর্বে বর্তমান তথ্য জেনে পরিকল্পনা করা উচিত। গ্রীন ভ্যালি পার্কের আরও বিস্তারিত তথ্য ও আপডেটের জন্য তাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন।